আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও নিয়মিত দেখছেন তাদেরকে Habiba Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের মাঝে আজকে চাঁদপুরে একটি কাজ করা হয়েছিল, সে কাজটি হ্যান্ডওভার করে আমি বাড়ি এসেছিলাম। যদিও বা আপনাদের মাঝে আমি ফেসবুকে এই বাড়ি ভিডিওটি আপলোড দিয়েছি, কিন্তু ইউটিউবে এই বাড়ির ফুল ভিডিওটি আমি আপলোড দেই নাই। তো সময়ে সাপেক্ষে ভিডিওটি আপনাদের মাঝে আমি উপস্থাপন না করার কারণে আমি আজকে সময় করে আপনাদের মাঝে শুক্রবার এই ভিডিওটি নিয়ে উপস্থিত হওয়ার চেষ্টা করেছি। অবশ্যই ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি আপনারা দেখবেন। আর আপনারা যারা এরকম ধরনের সুন্দর সুন্দর জানালা এবং বেলকনি ফোর্সের সামনের দিকে অল্প বাজেট অল্প খরচের মাধ্যমে এরকম ধরনের কাজ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এরকম ধরনের কারুকাজগুলো করে দিচ্ছি অতি অল্প খরচের মাধ্যমে। আর এইসব কাজ বিষয়ে আপনারা যদি কোনো প্রকারের ধারণা এবং কোনো প্রকারের কিছু জানতে চান, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দ্বিধাদ্বন্দ্বে আমরা আপনাদের মাঝে কথা এবং কথার মাধ্যমে যতটুকু পারি ইনশাল্লাহ আপনাদেরকে আমরা সহযোগিতা করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আজকেই যে ভিডিওটি নিয়ে আপনাদের মাঝে কথা বলবো, এখানে কিন্তু আমরা চালের উপরে এবং কি বেলকনির উপরে কিছু রূপটালি কাজগুলো করেছি, যেগুলো কিন্তু কালার সহকারে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ভিডিওতে যে এখানে যে রূপটালিগুলো করা হয়েছে সম্পূর্ণ লাল কালার করে আমরা ভিডিওতে উপস্থাপন করেছি। তো এই কাজগুলো কিন্তু আমরা লাল কালার করেই করেছি। আপনারা যারা এরকম ধরনের লাল কালার করে বেলকনির চালে এবং কি জানালার উপরে রূপটালি করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অতি অল্প খরচের মাধ্যমে আপনারা আমাদেরকে দিয়ে এরকম ধরনের কাজগুলো করতে পারবেন। আর এখানে যে কাজগুলো করা হয়েছে আসলে অনেক অল্প খরচ। আসসালামু আলাইকুম।